সদ্যই মুক্তি পেয়েছে যশ এবং নুসরাতের অভিনীত ছবি সেন্টিমেন্টাল। এই ছবির প্রযোজনার দায়িত্বে ছিলেন তারা নিজেরাই। কিছুদিন আগেই ছবির নাম নিয়ে চলেছিল বিবাদ, তাই ছবির নাম মেন্টাল থেকে হয়ে গেছিল সেন্টিমেন্টাল। তবে ছবি মুক্তির পর ছবির এক গান নিয়ে শুরু হয়েছে চর্চা। এখানকার একটি গান হল Soda Song. সম্প্রতি সেই গানটি নিয়ে হইচই পড়ে গিয়েছে, হচ্ছে চরম ট্রোল। সেন্টিমেন্টাল ছবির আইটেম সং হচ্ছে Soda Song. এই গানটিতে ছোট পর্দার দুই জনপ্রিয় মুখ তৃণা সাহা এবং তার better half Neel Bhattacharya perform করছেন। গানটি ইতিমধ্যেই সাড়া ফেলেছেন Social Media য়। গানটি গেয়েছেন ঈশান মিত্র এবং সুচিস্মিতা চক্রবর্তী, লিখেছেন প্রসেন এবং গানটির কম্পোজ করেছেন অম্লান চক্রবর্তী। তবে গোল বেঁধেছে অন্য জায়গায়। গানটির যেটা ক্যাচ লাইন সেটা এমনভাবে গাওয়া হয়েছে যে হট করে শুনলে একটি বিশেষ গালাগালি বলেই ভ্রম হবে। আর ঠিক সেই ভ্রমই করেছেন নেটপাড়ার বাসিন্দারা, আর তাতে তারা ভারী মজা পেয়েছেন। কেউ আবার বেজায় চটে গিয়েছেন। Social Media য় জমিয়ে চলছে ট্রোল। এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে এই ভিডিও এক প্রকার ভাইরাল বলা যায়। এক ব্যক্তি ক্ষোভ উগলে লেখেন, পকেটে লিরিক্স না থাকলে পারলে বাংলা ডিকশনারি খুলুন, এসব গান বানাবেন না দয়া করে। দ্বিতীয় ব্যক্তি লেখেন, ধন্যবাদ ভোজপুরি সংস্কৃতি এবং বাংলা সংস্কৃতির মিলন ঘটানোর জন্য। আপনাদের এই অনবদ্য অবদান বাংলার সঙ্গীত ইতিহাসে এক অন্যতম মাইলস্টোন হিসেবে মনে রাখবে ভবিষ্যৎ প্রজন্ম। তৃতীয় ব্যক্তি নিজের কানকেই বিশ্বাস করতে পারেননি, তাই উল্টে প্রশ্ন করে লেখেন, আমি কি ঠিক শুনছি? কেউ কেউ আবার রাগ প্রকাশ করে লিখেছেন, সব কিছুতেই বাড়াবাড়ি না করলেই চলে না, অসহ্য। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।